নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল Ranna Shekha Shikhar Sathete স্বাগত। আজকে আমি আপনাদের সামনে পরিবেশন করব খুব সহজ ও ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা একটা রেসিপি, মুসুরির ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের ঘন্ট। একদম সহজ পদ্ধতিতে বানিয়ে ফেলা যায় এই রেসিপিটি। এই রেসিপিটি বানাতে আপনাদের লাগবে কুমড়ো শাক, আলু, দুটো শুকনো লঙ্কা, ডাল, স্বাদ মতো নুন, পোস্ত, সর্ষে, চালমগজ, হলুদের গুঁড়ো, চিনি, সর্ষের তেল ও কাঁচা লঙ্কা। দেখুন, এগুলো আমি সবই এখানে নিয়ে নিয়েছি। এই রেসিপিটি তৈরি করতে প্রথমে শিলে পোস্ত, সাদা সর্ষে, চালমগজ, কাঁচা লঙ্কা নিয়ে বেটে নিলাম। তারপর বড়াটা তৈরি করার জন্য মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটি নিয়েছি এখানে। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা ও এক টুকরো আদা নিয়ে মিক্সিতে পেস্ট বানিয়ে নিলাম। তারপর এই ডালের পেস্টটার মধ্যে কালো জিরে, নুন, চিনি, সর্ষের তেল নিয়ে ব্যাটারটা ফেটে নিয়ে তাতে সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম। তারপর এটিকে আরও ভালো করে মিশিয়ে নেব। তারপর কড়াই গরম হওয়ার পর তেল দিলাম। তেল গরম হওয়ার পর ডালের পেস্টটা বড়ির সাইজে ভেজে নেব। তারপর ভালো করে ভাজার জন্য উল্টে পাল্টে দেব। তারপর বড়াগুলো লাল লাল হয়ে গেলে তুলে নিলাম। এরপর এই তেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে দিয়ে আলুগুলো দিয়ে দেব। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়ালাম। এর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। তারপর ঢাকা দিয়ে গ্যাসটা কমিয়ে দিলাম। তারপর এর মধ্যে কুমড়ো শাকগুলো দিয়ে দেব। ভালো করে নাড়িয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো নুন দিলাম। তারপর একটু হলুদ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম। তারপর ঢাকনাটা খুলে সামান্য জল দেব। তারপর নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। এরপর প্রথমে বেটে রাখা পোস্ত, সর্ষে, চালমগজ ও কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে এর মধ্যে চিনি দিয়ে নাড়িয়ে নিয়ে তার মধ্যে বড়াগুলো দিয়ে দিলাম। তারপর আবার ঢাকা দিয়ে রাখলাম। ঢাকনাটা খুলে সব কিছু সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব।
তারপর এর মধ্যে সামান্য আটা ও কাঁচা তেল দিয়ে দেব। কাঁচা তেলটা আপনি চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর ভালো করে মিশিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন মুসুরির ডালের বড়া দিয়ে কুমড়ো শাকের ঘন্ট। আর আপনাদের কাছে একটা অনুরোধ রইল, ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন সহজ ও ঘরোয়া পদ্ধতিতে বিভিন্ন রান্না দেখতে। ভালো লাগলে একটা লাইক করবেন আর শেয়ার করবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি রেসিপির সাথে।